শরবতে তহুরা খালেই বোঝা যাবে এর কি জহুরা। কি মিষ্টি হয়েছে? হ্যাঁ, ওই মাঝখানে আরেকটু মিষ্টি দেওয়া লাগবে। ব্যাটারির জন্য একশো টাকা রাখবা, আর তোমাদের আপাত বিপদের জন্য সংসারের জন্য একশো টাকা রাখবা।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিটি কাজই আমার শুভ।
শুনে যা মোর মনের বাসনা।
আজ চোদ্দই রমজান চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি, পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ, পহেলা চৈত্র চোদ্দোশো একত্রিশ, রোজ শনিবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার কার্যক্রম। ক্যামেরাম্যানের পিছনেই চমৎকার করে ইফতারি তৈরি করা হচ্ছে। সারাদিনের কর্মকাণ্ড দেখতে আমাদের র.ই মানিক চিত্রপুরী ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সঙ্গেই থাকুন।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের
তোমরা গেলে আশি হাজার নিচে নিতে পারো না। যাই হোক, এখন যিনি দিছে এই এতগুলো টাকা দিয়ে একটা গাড়ি দিল,
সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা,
তাহলে ব্যাটারি তোমাকে কিনতে হবে। ব্যাটারির জন্য একশো টাকা রাখবা, আর তোমাদের আপাত বিপদের জন্য সংসারের জন্য একশো টাকা রাখবা।
পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে, ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি
মানিক ভাইয়ের কাছে টিউবওয়েল চাচ্ছিলাম, টিউবওয়েলটা দিছে, আমার খুব উপকার হয়েছে। যারা এই টিউবওয়েলের ব্যবস্থা করছে তাদের জন্য দোয়া করি।
আয়, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা, ও আকাশের মেঘ, রাসূল কে মোর বলবি
মানিক ভাইয়ের মাধ্যমে মিসেস ফয়াজউদ্দিন আমাকে টিউবওয়েলটা দিয়েছে, আমি খুবই খুশি হয়েছি। তাকে জানি দেওয়ার মতো আরও জানি তৌফিক দেয় আল্লাহ, আল্লাহর কাছে বলি যে সে জানি আরও জানি দিবে পারে। আমি মানুষের বাড়ি পানি খাইছি, খুবই কষ্ট হয়েছে, টিউবওয়েলটা আমি পেয়ে খুবই খুশি হয়েছি।
করিবে আবেগ পূরণ, ওরে কে করিবে
আরে ডাউন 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 ডাউন। শরবতে তহুরা, খালেই বোঝা যাবে এর কি জহুরা। খাইতে চাইলে একদিন চলে আসেন। নেবু কো নেবু, এ নেবু কাটো আনো, চলবে। এটা কি শরবত? শরবত এটা টেস্ট করো। শরবত খাবে না, খালি একটু টেস্ট করো কেমন হয়েছে। এই একটা গ্লাস আনো দাদা। এই দাদা, তুমি কি রোজা আছো আজকে? রোজা নাই? আচ্ছা তাহলে তুমি টেস্ট করো। হ্যাঁ দেখি। দাঁড়া দাঁড়া, আমি আমি দিতেছি, আমি দিতেছি। তুমি টেস্ট করো, টেস্ট। কি মিষ্টি হয়েছে? হ্যাঁ, ওই মাঝখানে আরেকটু মিষ্টি দেওয়া লাগবে। দেখ ভালো করে খা, ভালো করে দেখ, খাও খাও খাও। দেখছ কি অবস্থা? এই যে কি মিষ্টি হয় নাই? হ্যাঁ আরো মিষ্টি দেবো। হ্যাঁ আপনার ভাস্তি বলতেছে যে মিষ্টি হয় না, আরো দিতে হবে। আপনি একটু দেখেন তো, দেখি দেন, দেখেন, দিয়ে দেন, ধরেন। মিষ্টি হয় নাই, আর দেওয়া লাগবে? আসলেই দেওয়া লাগবে। এই একটু মিষ্টি নিয়ে এসে যাও, তোমরা কম মিষ্টি দিচ্ছ। তুমি বললে যে মিষ্টি হয় নাই, এই জন্য আবার দিতেছি। আজকে কড়া মিষ্টি হওয়া যাবে দেখো না, আবার দিতেছি। তুমি যে বললে যে মিষ্টি হয় নাই, এই জন্য তো আবার দিতেছি, এই যে আবার দিতেছি। আবার দিচ্ছি আমরা লেবুর পানি, লেবুর রস দেন, এগুলো দিলে সমস্যা নেই, খারাপ লাগে না। ধরো,
তিনটা খাতা
হ্যাঁ এটা নিয়ে যান।
আমার নাম অর্জুন। আমার দুইটা পিটি নিয়ে কি করে খামো কোন, কি কর্ম করে খামো?
হ্যাঁ হ্যাঁ তাহলে কি করবেন? কর্ম করবেন।
তাহলে সব রেডি তো? হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আরেকটি হাফিজে মাদ্রাসায়, সেটি হচ্ছে কোথায়? চড়ুইমুড়ি। চড়ুইমুড়ি হাফিজে মাদ্রাসা ও এতিমখানা। আচ্ছা ঠিক আছে, ওই যে আসান দিল, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি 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 আগে।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে।
এই সোয়াটার নাই।
তুমি আসো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও একটি কবরস্থানের পাশে আরও একটি ইফতার মাহফিল হচ্ছে। আজ চোদ্দতম রোজা, পনেরোই মার্চ। আজকের আমাদের এই মেহমানদারির পূর্ণ খরচ দিয়ে আমার পাশে ছিলেন আমার প্রিয় এক বড় বোন, আমাদের নাসরিন আপা, মিরপুর দশ, ঢাকা থেকে। তিনি বেশ রোজার আগেই টাকা পাঠিয়ে দিয়েছিলেন। একটু বিলম্ব হলো আপু, মন খারাপ করবেন না, কেন আমি চাইছিলাম আপনার ইফতারিটাও যেন চমৎকার একটা পরিবেশে হয়, বিশেষ করে গরিব কোনো এলাকায় হয়, সেটা খুঁজে বের করতে একটু দেরি হয়ে গেল। আজকে এই আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া প্রত্যন্ত একটি গ্রাম, এটা হচ্ছে চড়ুইমুড়ি, একেবারে গরিব একটা এলাকা। দেখুন ওই পাশটায় কবরস্থান, এই পাশটায় যে মেহমানগুলো আছে এই এলাকার কিছু দুস্থ মানুষ, এবং এই যে অত্র মাদ্রাসার কোরআনের পাখিরা, ওদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে। ধন্যবাদ নাসরিন আপা আপনাকে। এছাড়া নগদ অর্থ দেয়া দেখলেন বেশ কয়েকজনকে। এই টাকাগুলো ছিল আমাদের শামিমা আপা ইউএসএ থেকে দেয়া টাকা। এছাড়া দুটি টিউবওয়েল দেয়া দেখলেন, এর একটি দিয়েছেন মিসেস ফয়েজউদ্দিন লন্ডন থেকে, অন্যটি দিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক বড় বোন ঢাকা থেকে। দোয়া উভয়ের জন্যেই। আপনাদের মনের যে নেক বাসনা আছে মহান সৃষ্টিকর্তা অবশ্যই অবশ্যই পূরণ করে দেবেন। এছাড়া দুটো অটো ভ্যান দেওয়া দেখলেন, এটির পূর্ণাঙ্গ ভিডিও পাবেন আগামীকাল, এবং আগামীকালই ঘোষণা করে দেব কার দেয়া অটো ভ্যান কে কে পেলেন। এখন আমরা হুজুরদের সাথে বসে চমৎকার একটি দোয়া করে দিয়ে এরপরে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। সন্দে সুজন্দর ফেরাকা ইয়া মুহাম্মদ মুস্তাফা কাইবা বিহিনা মা জামানা ইয়া মুহাম্মদ মুস্তাফা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজলুমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ তুমি তাকায় দেখো ঐতিহ্যবাহী চড়ুইমুড়ি কবরস্থান সংলগ্ন ইয়াতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ আমার শ্রদ্ধেয় মানিক ভাই চিত্রপুরী, আল্লাহ ওনার ওনার মাধ্যম দিয়ে আজকের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আল্লাহ আল্লাহ উক্ত আয়োজনে সরবরাহ করেছেন যিনি ঢাকা মিরপুর দশ নম্বর থেকে আমার শ্রদ্ধেয় আপা নাসরিন পারভিন, উনি আমাদেরকে এই আয়োজন পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ মেহরবানি করে ওনার পক্ষ থেকে আয়োজন কবুল করো। আল্লাহ সমস্ত ইফতারিগুলো কবুল করো, এর উপরে খায়রার বরকত দিয়ে দাও, আর এর ওসিলায় আমাদের তামাম জীবনের অপরাধগুলো মাফ করে দাও। আমাদের প্রতি দাবিদার যারা কবরে চলে গেছে কিয়ামত তাক আযাবুল কবরগুলো মাফ করে দাও। বিশেষ করে শ্রদ্ধেয় নাসরিন আপার বংশাবলী যারা কবরে কিয়ামত তাক আযাবুল কবরগুলো মাফ করে দাও। যারা জীবিত আছে সবাইকে কবুল করো, মঙ্গলময় জীবন দান করো, বেশি বেশি দান সদকা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল্লাহ তুমি চড়ুইমুড়ি কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাকে কবুল করে নাও।
আল্লাহ দরখাস্ত জানাই, বিগত রোজাগুলো কবুল করে নাও, সামনের রোজাগুলো আমাদের জন্য সহজ করে দাও, আমাদের সিহুরি ইফতারিগুলো কবুল করে নাও। আমার শ্রদ্ধেয় ভাইজানকে সঙ্গে নিয়ে হাত তুলেছি মানিক ভাই, আল্লাহ ওনাকে মানিক হিসাবে আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রে, এই যে ইফতারিগুলো আল্লাহ তোমার হুকুম ছাড়া আমরা এখন খাচ্ছি না, আল্লাহ এর ওসিলায় আমাদের সবাইকে মাফ করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, সকলেই খেজুর হাতে নেন, খেজুর হাতে নেন, সবাই খেজুর হাতে নেন। আচ্ছা ইনশাআল্লাহ আমরা দোয়া পড়তে পারি। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই ইফতার করেন।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।